গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে ছটা। তো দেখো সকালবেলা বাড়ির সামনে টোটো কেন, তো আমরা কোথায় যাব ভাবছো তো তোমরা? তো চলো ভিডিওটি পুরোপুরি স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো সকালবেলা বেরিয়ে পড়লাম, ঘুম থেকে উঠেই হাত মুখ ধুয়ে মেয়েকে খাইয়ে বেরিয়ে পড়লাম। তো দেখো দু একটা গাড়ি ভালোই যাচ্ছে এদিকে। তো এত সকালে আমাদের ওই দিক দিয়ে গাড়ি যায় না, তবে এখানে দেখছি যাচ্ছে। তো আমরাও বেরিয়ে পড়লাম এই কারণে, কারণ আমরা যাচ্ছি গঙ্গা স্নানের উদ্দেশ্যে। তো এখন দেখো সব দোকান চারিদিকে বন্ধ, দেখো, কারণ এত সকালে আমাদের জন্য কেই বা দোকান খুলবে বলো। দেখো দু একজন দোকানদার ছাড়া আর কেউ নেই। আর রাস্তাঘাটে দেখো হয়তো গাড়ি ছাড়া আর সেরকম লোকজন নেই, সব পুরো রাস্তাটা ফাঁকা। যেখানে দুপুর হলে জমজমাট চারিদিকে গাড়ির শব্দ, লোকজন একদম জমজমাট আর কি, কিন্তু সেখানে দেখো পুরোই ফাঁকা। তবে যারা হয়তো ট্রেন ধরবে তারা আছে আর কি, দৌড়াদৌড়ি করছে। সকালবেলা বুঝতেই পারছো যার যার কাজে ব্যস্ত, যে যেখানে ইচ্ছে যাচ্ছে। চারিদিকটা শুনশান, দেখো সমস্ত দোকানগুলো বন্ধ, এত সকালে কেউ দোকান খোলেও না। তবে তোমরা ভাবছো যে কেউ যখন দোকান খোলে না তাহলে দিদিভাই কেন এত সকালে বেরিয়ে পড়ছে গঙ্গা স্নানে?
আর আমি যাচ্ছি, আমার মা যাচ্ছে, আর সঙ্গে আছে মেয়ে, কারণ বেশি কেউ নেই তো সকাল সকালে আর কে আসবে বলো, তো আমরা ছাড়া।
কারণ কি জানো? কারণ যাবো বাচ্চা নিয়ে, তারপরে একটু সকাল সকালে গেলে সকাল সকালে আসতে পারবো, তারপরে ফেরার পথে আবার পুজো দেবো মন্দিরে, তো মানত আছে সেখানেই পুজো দেবো গঙ্গা স্নান করে।
আর এই দেখো, আর পুরো রাস্তাটা তো তোমাদের দেখানো যাচ্ছে না, কারণ ভিডিওর মাধ্যমে কত দেখাবো বলো, ভিডিওটা তো অনেকটাই বড় হয়ে যাবে তাহলে। দেখো
এই কারণে সকাল সকালে বেরিয়ে পড়লাম।
তো কত সুন্দর এদিকটা ফাঁকা জায়গা, চারিধারে একদম রাস্তার দুই সাইড দিয়ে কাশফুল ভর্তি, দেখে মনটা একদম ভরে যাচ্ছে।
আবার দেখো বৃষ্টির কথা বলা যায় না, আবার যাচ্ছি বাচ্চা নিয়ে। তো চলো।
দেখো একদম পুজো পুজো গন্ধ লেগে গেছে, চারিদিকটা এত সুন্দর আর কি বলবো। যদি সকাল না হয়ে এটা বিকেল হতো তো দাঁড়িয়ে কিছু ফটো তুলতাম, কিন্তু সেরকম তো কোনো ব্যাপার নেই, আর এত সকালে সেরকম ইচ্ছেও ছিল না। তো দেখো আমরা চলে এসেছি ফাইনালি, দেখো গঙ্গা স্নান করতে তো চলেও এসেছি। এখন ঘাট দেখে তারপরে সেখানে গাড়িটা দাঁড়াবে। দেখো আর পুজোর সময় আসলে চারিদিকটা একদম লোকজনে জমজমাট হয়ে থাকে, বিশেষ করে শিব পুজো, কালী পুজো। শিব পুজোতে আর কি বলবো তোমাদের, সেটা বলার নেই। চারিধারে একদম দুই পাশ দিয়ে লোকে ভর্তি জমজমাট থাকে।
ওই যে ওই যে এই ঘাটের মতো আছে।
এখন দেখো পুরো চারিদিকটা শুনশান। আরে এত সকালে যাও বা একটু বেলা হলে আসতো, তো দেখো সকালবেলা কেউ আসেনি, শুধু আমরাই। আর এদিকে মেয়ে আরাম পেয়ে টোটোতে ঘুমিয়ে গেছে। তো কি করব, নেমে পড়লাম আর কি, চলে আসলাম যখন। এখন স্নান সারতে হবে, আর সকাল সকালে এসছি তো সেরকম লোকও নেই। আবার দেখি এদিকটা একটু কুয়াশা পড়েছে। দেখো আমাদের মতো এরাও মনে হয় সকাল সকালে একটু বেরিয়ে পড়েছে, তো এত সকালে।
আমি বসলাম তাহলে টোটোতে।
তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে। আর আমাদের বাড়ির থেকে এখানে আসতে টোটোতে এক ঘন্টা সময় লাগলো, তাও ফাঁকা রাস্তা ছিল, না হলে একটু বেলা হলে অনেক আরও টাইম লাগতো।
আর এদিকে মা যাচ্ছে, আমি মেয়েকে নিয়ে বসে আছি, কারণ আমরা দুজনে এসছি তো একবারে তো স্নান করতে পারবো না। আর মেয়ে এদিকে ঘুমোচ্ছে, তো ওকে ধরে আমি এখানে দেখো টোটোর মধ্যেই বসে আছি।
মা গেল স্নান করতে, তো আমি ওকে নিয়ে বসে আছি, মা স্নান করবে।
তো মা স্নান করে আসবে, তারপর আমি স্নান করতে যাব। দেখো এখন একটু আস্তে আস্তে একটু বেলা হচ্ছে, তো দু একজন দু একজন করে লোকও নেমে যাচ্ছে। আর আমার মা তো দেখো ওদিকে স্নান করতে নেমে পড়েছে। আর আমার তো ভীষণই ভয় লাগছে, কারণ অনেক দিন হয়তো কোনো বড় পুকুরই বলো, যাই বলো, গঙ্গা বলো, নদী বলো, কোনো কিছুতে আমার সেরকম স্নান হয় না।
এখন আমরা বসে আছি, তো আমি স্নান করবো, তো আমার ভিডিও করার মতো কেউ নেই।
তো আমার ভীষণ ভয় লাগছে। আর আমি টোটোতে বসে বসে ভাবছি যে মা তো স্নান করে চলে আসছে, তো আমি কিভাবে যাব স্নান করতে।
ওই দেখো একটা টোটো আসছে পিছনে,
আর দেখো আমি সেরকম কোনো সাজগোজ কিচ্ছু করিনি। তোমরা ভাবতে পারো যে দিদিভাই কীভাবে চলে এসছে, কি বলবো বলো। আর সকালবেলা আর টোটোটা আগের দিন বলে রেখেছিলাম, তো একদম সকাল হতে না হতেই আমরা ঘুম থেকে উঠতে না উঠতেই চলে এসছে।
চলে গেছে। তো এখন যাবো পুজো দিতে, পুজো টুজো দিয়ে তারপরে চলো।
চলে আসলাম এইভাবেই দেখো। আর মা ওকে ধরলো স্নান সেরে, তো আমিও এবার স্নানটা করে নিলাম।
আর মা ওই দেখো ওদিকে মেয়েকে নিয়ে দাঁড়িয়েছে, নাহলে আমি স্নান করতে পারবো না, এই কারণে ওখানে দাঁড়িয়েছে।
কি করব বলো, কে ভিডিও করে দেবে, তো কেউ ভিডিও করে দেওয়ার নেই। তো ওই দেখো মা ওইদিকে মেয়েকে নিয়ে গেছে ওই সাইডটায়, হ্যাঁ দেখো চলে এসছে এখানে।
চলুন পুজো দেবো আমরা।
তো এবার আমরা যাব পুজো দিতে, ঘাট পাড়ে পুজো দিয়ে তারপরে মন্দিরে পুজো দিতে যাব। তো পুজোটা দিয়ে তারপরে আমরা দেখো সিঁড়ি দিয়ে নামছি। এখানে ঘাটটা খুব সুন্দর করেছে, কারণ আমরা অনেক আগে এসেছিলাম। আর শিব পুজোর সময় কি বলো তো, চারিদিকটা এতটা ভিড় থাকে, মানে দেখা যায় না তখন কোথায় ঘাট, কোথায় পাথর, কোথায় কি, কিচ্ছু বোঝা যায় না। আর এদিকে দেখো স্নান সেরে মা এখানে ঘাট পাড়ে পুজো দেবে, তো আমিও দেবো, কিন্তু আমাদের ক্যামেরা করার তো কেউ লোক নেই, তো এই কারণে মা পুজো দিচ্ছে। আর আমি মেয়েকে নিয়ে আর কত ভিডিও করবো বলো, ও এদিকে টানাটানি করছে, একবার ওর মাথায় প্রচণ্ড রোদ উঠে গেছে।
কি পাচ্ছিস তুই?
আর সকালকার রোদ বলো, বুঝতেই পারছো ভীষণ রোদ লাগে সকালবেলায়। এ দেখো তো কিছু আনা হয়নি, এত তাড়াহুড়ো করে সকালবেলা চলে এসেছি, টোটো চলে এসেছে, কি করব দেখো।
খাবি আবার
এখানে দাঁড়িয়ে ক্যামেরাটা অন করে তো ক্যামেরাটা দেখে দেখে চুলটা আঁচড়ে নিচ্ছি,
কেমন করছিস?
যেহেতু কিছু আনিনি আয়না টায়না, আর অত মনেও থাকে না, হুট করে চলে এসেছি। আর এদিকে মেয়েটাও উঠে গিয়েছিল তাড়াতাড়ি করে, তো ওকে খাইয়ে নিয়েই চলে এসেছি। আর কিচ্ছু বললাম না, আমি যেইভাবে ছিলাম তো সেইভাবে চলে এসেছি, কোনো রকম সাজগোজ কিচ্ছু না। আর সকালবেলা কে সাজে বলো, ইচ্ছেই করে না সকালবেলা সাজতে। আর এদিকে দেখো মেঘ করেছে, আবার জানি না কখন যে বৃষ্টি হয়ে যায়। তো যাই হোক, আমাদের পুজোটা দেয়া হয়ে গেলে তো বৃষ্টি হলেই কি আর না হলেই কি, কোনো ব্যাপার না। কিন্তু দেখা যাক, মেঘ যেরকম করেছে মনে হচ্ছে আমাদের বাড়ি ফিরতে না ফিরতেই বৃষ্টি হয়ে যাবে।
দরকার নেই।
কোন পাড়া তোমরা? তোমরা কোন পাড়া?
আর মা তো দাঁড়িয়ে আছে আমার জন্য, কারণ আমি চুলটা আঁচড়াবো, তারপরে মা এই চিরুনিটা দিয়েই চুলটা আঁচড়াবে। আর এদিকে মেয়ে তো একা একা খেলা করছে, বেশ ঘুম ভেঙে গেছে, বসে বসে টোটোর মধ্যে খেলা করছে।
লুলু এখনো বললো বদলটা পড়ে যাবে।
আর ও এমনি কোথাও ঘুরতে গেলে না ও ভীষণ ভীষণই আনন্দ পায়, আর রাস্তাঘাটে গেলে না ও খুব মজা লাগে, সবসময় খুব আনন্দ পায় রাস্তাঘাটে। আর তারপরে তো গাড়িতে চড়লে কোনো ব্যাপারই নেই। তো আয়না ছাড়া যাই হোক চুলটা তো আঁচড়ানো হয়ে গেল, এবার জানি না সিঁদুরটা কেমন করে পরবো আয়না ছাড়া, তো বুঝতে পারছি না। যাই হোক একটু বাঁকা টাকা হলে তোমরা কিছু মনে করো না, কারণ আমি কখনো এরকমভাবে পরিনি না দেখে, তবে ফার্স্ট তো খেয়াল ছিল না যেহেতু। আর সিঁদুরটা কিসে করে আনবো বলো, তো এটার মধ্যে করেই নিয়ে চলে এসেছিলাম। আরে দেখো পরে নিয়েছি, তাও যাই হোক বাঁকা টাকা হয়নি। আর এতটা রোদ উঠেছে, এক্ষুনি স্নান করলাম, তো আমার প্রচণ্ড গরম লাগছে। তো গরমে দেখো একেবারে ঘেমে গেছি, এক্ষুনি স্নান সেরে আসলাম। তো রোদ্রের দিকে তাকানোই যাচ্ছে না, মেঘলা রোদ তো, তো ভীষণ রোদ লাগছে। আর দেখো আমরা এদিকে টোটোতে বসে পড়েছি, আর এদিকে দেখো ঘুম ভেঙে গেছে, এখন শুরু করে দিয়েছে কান্না। প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছিল, তো গাড়িতে হাওয়ায় মানে শাড়ি কোথায় চলে যাচ্ছে উড়ে, তারপরে আবার চুলগুলো সব এলোমেলো হয়ে যাচ্ছে, ভীষণই খারাপ অবস্থা। আর এদিকে দেখো মেয়ে ভীষণ আনন্দ পাচ্ছে। আর কি বলতো, এই দেখো বৃষ্টি হয়েছে বললাম না, তো আমরা আস্তে আস্তেই সেরকম ওদিকটা সেরকম বৃষ্টি হয়নি, তো এদিকটা এসে দেখছি একটু বৃষ্টি হয়েছে, তো বেশি একটা হয়নি। তো যাই হোক কোনো ব্যাপার না। চলে আসলাম আমরা মন্দিরে। তোমাদের আগেই বলেছিলাম যে ওখান থেকে এসে যাব মন্দিরে পুজো দিতে। আর কি বলতো, আমাদের কপালটা আজকে এতটাই ভালো যে মন্দিরটা কখনো খোলা থাকে না, সবসময় বন্ধ থাকে। দেখো আজকে মন্দিরটাও খোলা আছে, আবার পুরোহিতটাও আছে মন্দিরের। আমাদের কপালটা আজকে খুবই ভালো। তো পুরোহিতকে সব দিয়ে দিলাম ফুল প্রসাদ আর কি, যেহেতু আমরা পুজো করব এখানে।
ধূপকাঠি দিয়ে দিলাম, দেশলাই ধূপকাঠি।
তো ঠাকুরমশাইকে বললাম এরকম এরকম ব্যাপার, তো মানত আছে আমাদের। তো বললো ঠিক আছে সব দাও, আমি সব গুছিয়ে নিচ্ছি, তারপরে চলে আসো তোমরা। তো আমরা পুরোহিত মশাই সব গোছাচ্ছে।
আর আমরা কি বলতো সমস্ত কিছু বাড়ির থেকেই নিয়ে এসেছিলাম ধূপকাঠি দেশলাই, কারণ কি বলতো এত সকালে তো কোনো দোকান খোলা থাকবে না, তো আগের দিনই বাড়িতে কিনে রেখেছিলাম প্রসাদ। তারপরে এখানে চলে এসেছি এখন দেখো। তো ওদিকে সব গোছাতে গোছাতে আমরা একটু ছবি তুলে নিলাম।
তো এদিকে যখন রেডি করছে পুরোহিতটা, তো আমরা এদিকে বাইরে দাঁড়িয়েছিলাম, কারণ এখানে যদি যাই এখন, আর আমার মেয়েটা এতটাই দুষ্টু যে সব টানাটানি করবে, এটা করবে ওটা করবে, তো সব ফেলে দেবে। তার থেকে আমরা বাইরেই দাঁড়িয়ে থাকি, তারপর সব গোছানো হয়ে গেলে আমরা গিয়ে বসে পড়ব।
আর এই মন্দিরটা কি বলতো, দেখো একদম রাস্তার সাইডেই। তো এখানেই দাঁড়িয়ে আছে আমাদের গাড়িটা, তো আমরা পুজো দিয়ে নেব, ততক্ষণ দাঁড়িয়ে থাকবে, কারণ আর কোনো কাজ নেই, যেহেতু পুজো দেওয়া হয়ে গেলে আমরা বাড়ি চলে যাব। আর আমরা চলে আসলাম ভিতরে, তো মন্দিরের মধ্যে এসে বসলাম।
আর এদিকে পুরোহিত মশাই তার পুজো শুরু করে দিয়েছেন। আর এটা কি বলতো, এটা হলো একটা জাগ্রত মন্দির, এখানে যে যা মানত করে সবার মনের আশা পূর্ণ হয়। তো আমাদেরও হয়েছে, এই কারণেই আমরা এসেছি পুজো দিতে।
ওম সমারূঢ় মহাভীমাং ওল্লাংসাং বরপ্রদম কাপড়াঙ্গুপ্তকেশী রৌদ্রদীপং পিবন্তি রুধিরাম চতুর্বাহু সমাযুক্ত বরাভয় পরং স্মরে নমঃ দক্ষিণ কালিকাং মুরগামি নমস্তুতে নমঃ। ওম মহাকালং গজরূপং দক্ষিণে ধূম্রবর্ণকং বিব্রতং সংঘাতিদণ্ড খণ্টাঙ্গ রামস্যাভিমুখং শিশুং
আর এটা কি বলতো, একদম রাস্তার সাইডে তো প্রচণ্ড পরিমাণে গাড়ির শব্দ হচ্ছিল।
ওম সর্বশ্যামা উশীকরা বিভূষিতাং তর্জনী বামহস্ত ধারয়ন্ত অষ্টমুখ দিগম্বর দশবান ভূষিতাং ওম মুন্ডমালিন্যৈ নম শিব। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গত পিতা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি নম শুচি নম শুচি নম শুচি নম সর্বমঙ্গল মঙ্গল্য হরেক বরদান শিবং নারায়ণ নমস্তুতে। সর্ব কর্মাণি কারয়ে নম শ্রীহরি নম শ্রীহরি নম শ্রীহরি।
আর এদিকে কি বলতো, যেরকম গাড়ির শব্দ হচ্ছিলো, তারপর মেয়েটা চেঁচামেচি করছিল, প্রচণ্ড পরিমাণে শব্দ হচ্ছিলো গাড়ির। এক এক সময় তো মন্ত্র আমি ভালো করে শুনতেই পাচ্ছিলাম না।
নম সগন্ধ বিল্লপত্র সহিতায় নানাপুষ্পাদি পুষ্পাঞ্জলি মহাকাল ভৈরব সহিতায় দক্ষিণ কালিকায় নমঃ। নম সগন্ধ চন্দন কর্পূর বিল্লপত্র সহিতায় নানা পুষ্পাদি পুষ্পাঞ্জলি অষ্টমী ভৈরব সহিতায় দক্ষিণ কালিকায় নমঃ। নম সচন্দন গন্ধ বিল্লপত্র নানা পুষ্প সহিতায় পুষ্পাঞ্জলি দক্ষিণ গোপাল সহিত মন্ডপারুণ্যৈ অবস্থিত বাসনায় দক্ষিণ কালিকায় নমঃ।
আর এখন বাজে সাড়ে নটা। তো রাস্তাঘাটে অনেকটাই লোকজন জড়ো হয়ে গেছে, অনেক গাড়ি ঘোড়া চালু হয়ে গেছে, তো প্রচণ্ড পরিমাণে শব্দ হচ্ছে। আমরা যখন বেরিয়েছিলাম সকালবেলা তো তখন অতটা গাড়ি ছিল না, তো রাস্তাঘাট একদম চারিদিকে শুনশান। আর এখানে মন্দিরের সামনে এদিকে চারিদিকটা গাড়ি আছে প্রচণ্ড পরিমাণে, তো সাইকেল, মোটর সাইকেল, তারপর অনেক রকম গাড়ি, তো টোটো বিশেষ করে সব হর্ন দিচ্ছে, সাইকেল, অনেক রকম গাড়ি আছে। তো আমি তো মনে হচ্ছিল না যে মন্ত্রগুলো ঠিকঠাক বলছি কি না বলছি, কিন্তু কথায় আছে না, ব্রাহ্মণের মন্ত্র না শুনলেও না বুঝলেও বোঝার ভান করে থাকতে হয়, সেরকমই একটা ব্যাপার আর কি। তো আমাদের পুজো শেষ হয়ে গেল। তো এখন একটু কিছু ছবি টবি তুলে ব্রাহ্মণকে দক্ষিণা দিয়ে তারপর আমরা চলে যাব বাড়িতে, একদম সোজা বাড়ি, আর কোথাও দাঁড়াবো না। তো অনেকটাই সকালে বেরিয়েছিলাম ঘুম থেকে উঠে, তো আমাদের পুজো দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে, আর কোনো ব্যাপার নেই। তো এবার শান্তি পেলাম অবশেষে আর কি। তো এদিকে রোদও উঠে গেছে, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, আর স্নান সেরে চলে এসেছি, তো আরও বেশি গরম লাগছে। তো চলো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো চলো এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর দেখো চারিদিকে পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে, একদম জমজমাট পুজো পুজো গন্ধ লেগে গেছে। তো আর কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে পুজো, তো পুজোর ধামাকা চলে আসছে। তো ভীষণ ভীষণই ভালো লাগছে। তো চলো একবারে বাড়ি গিয়ে কথা হবে, টাটা।